আচ্ছা, আপনাদের কাছে আজ একটা সহজ, খুবই সহজ একটা প্রশ্ন রাখতে চাইছি শুরুতেই। যদি আমি একজন মুসলিম ধর্মের মানুষ হই, তাহলে খুন, জখম, রাহাজানি, মার্ডার, রেপ এরকম নৃশংস, দুনিয়াতে যত নৃশংস বর্বর কাজ আছে সেগুলো করলে কি আমার সব অন্যায় মাফ হয়ে যাবে? সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে আমার গা থেকে? আমি যত নৃশংস বর্বর কাজ করিই না কেন সেগুলো সব খালাস, আমার কোনো অন্যায় থাকবে না। আর যদি আমি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এরকম কোনো ধর্মের হয়ে থাকি, তাহলেই সেই সমস্ত অপরাধের দায়ভার আমার কাঁধে আসবে। কেন বলছি এই কথা? কারণ বাংলাদেশের রাজনীতিতে কিছু হলেই সাথে সাথে আঙুলটা সোজা ইন্ডিয়ার দিকে যায়, দিল্লি না ঢাকা স্লোগান উঠে যায়। কিন্তু আজ যে পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশের মহিলাদের উপরে এত বর্বর নৃশংস কর্মকাণ্ড চালিয়ে গেল, সেই পাকিস্তান সেনাবাহিনীর চারজন উচ্চপদস্থ কর্মকর্তা, আইএসআই এর হেড, চারজন পাকিস্তান সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা আজ বর্তমানে ঢাকার 5 স্টার হোটেলে বাংলাদেশ সেনাবাহিনী এবং বাংলাদেশ সরকারের আতিথেয়তা গ্রহণ করছে। ভাবতে পারছেন কোন পর্যায়ে চলে গিয়েছে? সেই জন্যই শুরুতে আমি এই কথাটা বললাম। যদি পাকিস্তানের কোনো একজন সিভিলিয়ান, একজন সাধারণ মানুষ এসে বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে, যা খুশি করছে, সেটা একটা আলাদা ব্যাপার। খোদ পাকিস্তানের সেনাবাহিনী, তাদেরকে এখন এইভাবে বাংলাদেশে জামাই আদর দেয়া হচ্ছে। অথচ এই সেনাবাহিনী পাকিস্তানের, এই বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের উপরে কি বর্বর হামলা চালিয়েছে, কতটা নৃশংস কাজ তারা করেছে তা আমরা সবাই জানি। কিন্তু আজও পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনীর দিক থেকে সেই ঘটনার জন্য এতটুকুও অনুশোচনা দেখানো হয়নি, ক্ষমা চাওয়া হয়নি। কিন্তু তা সত্ত্বেও একদল মানুষ আজ বাংলাদেশের বুকে তাদেরকে এইভাবে জামাই আদর দিয়ে নিয়ে আসছে। না, এই কথাগুলো বলার আমার কোনো অধিকার নেই, কারণ আমি একজন বাংলাদেশি নাগরিক নই। কিন্তু তা সত্ত্বেও কেন বলছি? কারণ আপনাদের সাথে রোজ আলোচনা করি কিছু না কিছু নিয়ে, তাই এটা একটা অতি আশ্চর্যের বিষয়, সেই জন্য আলোচনাটা প্রথমেই তুলে ধরলাম। এখন বন্ধুরা, খবরে যাওয়ার আগে আপনাদেরকে একটু ব্রিফিং দিতে চাই। সেটা হচ্ছে রংপুর, গাজীপুর এই দুটো এলাকাতে পাকিস্তান সেনাবাহিনীর কর্মকর্তারা রাউন্ড দিয়ে দিয়েছে। কেন দিয়েছে, কী জন্য দিয়েছে, কি কারণে এসেছে, সেই সমস্ত কিছুই আজ আমরা দেখব। তাহলে আসুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। বন্ধুরা, আপনাদেরকে রিপোর্টটা দেখিয়েই শুরু করি। বন্ধুরা, সম্প্রতি আমরা সবাই জানি যে বাংলাদেশ সেনার উচ্চপদস্থ ছজন কর্মকর্তা পাকিস্তান সফরে গিয়েছিলেন। গত 17ই জানুয়ারি 6 দিনের সফরে তারা গিয়েছিলেন। এবার সেই সফর শেষ করে আসার পর তারা ওই সফরে গিয়ে আমন্ত্রণ জানিয়ে এসেছে যে আপনারাও আমাদের দেশে আসবেন। তো এখন রিপোর্ট অনুযায়ী পাক অধিকারীদের 4 সদস্যের একটি দল 3 দিনের সফরে এসে পৌঁছেছেন ঢাকায়। তবে সরকারিভাবে এই সফর নিয়ে মুখে কুলুপ এঁটে বসে আছে ইসলামাবাদ থেকে ঢাকা। এদিকে পাক সামরিক অধিকারিকদের এই সফরের বিষয়টি দৃষ্টি আকর্ষণ করেছে দিল্লির গোয়েন্দাদের, কারণ এই পাক দলে আছেন লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিক। তিনি হলেন পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর প্রধান। এছাড়াও আইএসআই এর আরও একজন উচ্চপদস্থ আধিকারিক ঢাকায় এসেছেন এই দলের সঙ্গে। তিনি হলেন আইএসআই এর director general analysis major general Shahid Amir Afsar. এই দলটিকে বিমানবন্দরে স্বাগত জানিয়েছে আমাদের বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর এক উচ্চপদস্থ কর্মকর্তা ব্রিগেডিয়ার মেহিদি। রিপোর্ট অনুযায়ী ঢাকার একটি 5 তারা হোটেল রেসিডেন্স ব্লুতে আছেন এই পাকিস্তানের 4 জন সেনা কর্মকর্তা। পাকিস্তানের এই দলটি গাজীপুরের অস্ত্র কারখানায় গিয়েছে, সেখানে পরিদর্শন করেছে সব কিছু। এছাড়া বাংলাদেশি সেনার উচ্চপদস্থ অধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন। তো এবার আপনাদের মধ্যে অনেকে হয়তো বলবেন যে ভাই, আমাদের দেশে পাকিস্তান সেনাবাহিনী এসেছে, কি কারা এসেছে সেগুলো আমরা বুঝে দেখব, তুমি কেন এর মধ্যে নাক গলাচ্ছ? প্রায়ই ভিডিওতে আমি এরকম কিছু কমেন্ট পাই। তো তার উত্তরটা প্রথমে দিয়ে আমরা আরও বিশ্লেষণের মধ্যে যাব। দেখুন, কেন আমি এর মধ্যে নাক গলাচ্ছি সেটা এক কথায় বলতে গেলে, যদি কাল ইসরায়েলের কোনো উচ্চপদস্থ অফিসিয়ালদেরকে বা সেনা কর্মকর্তাদেরকে চিকেন নেকের কাছে নিয়ে এসে কোনো প্রজেক্ট ভারত শুরু করে, তাহলে তখন আপনারা বুঝতে পারবেন যে আমরা কেন এই খবরগুলোর বিষয়ে নাক গলাচ্ছি। তখন অনুভব করতে পারবেন যে কেন আমরা আজ কথা বলতে বাধ্য হচ্ছি বাংলাদেশের জিও পলিটিক্স নিয়ে। দ্বিতীয় বিষয় সেটা হচ্ছে, আপনাদের দেশে যে কোনো দেশের সরকারি অধিকারিকরা আসতে পারে, সেনাপ্রধান বা গভর্নমেন্টের টপ অফিসিয়াল যে কেউই আসতে পারে, তাতে আমাদের ভারতীয়দের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ বা আক্ষেপ সংশয় কিছুই নেই, আমরা আমাদেরটা বুঝে নেব। কিন্তু এখন এটাতে আমরা সংশয় উদ্বেগ প্রকাশ করছি কেন? কারণ আপনাদের দেশে এই যে সেনা কর্মকর্তারা এসেছে, এটা নিয়ে আপনারা একদম চুপ কেন?
এই প্রশ্নের উত্তরটা আপনাদের কাছে জানতে চাই। এখন এটা বলে আপনি এড়িয়ে যেতে পারবেন না যে ভাই আমাদের দেশে যে আসবে আসবে, না আসবে না আসবে, আমরা দেখে নেব, কাউকে জানাবো কি না জানাবো সেটা আমাদের ব্যাপার। না ভাইজান, এইভাবে জিওপলিটিক্স চলে না। আপনি যদি এরকম কথা বলেন তাহলে আপনাকে চাঁদে বা মঙ্গলে গিয়ে আরেকটা বাংলাদেশ বানাতে হবে। পৃথিবীর বুকে বাস করে এবং বর্তমান জিওপলিটিক্স যেভাবে কাজ করে, পৃথিবীর প্রত্যেকটা দেশ যে নিয়ম অনুসরণ করে কাজ করে, সেই সমস্ত কিছু আপনাকে মানতে হবে। আপনার দেশে একজন বিদেশের হাই অথরিটি আসলে আপনার কর্তব্য, দায়িত্ব সারা বিশ্বের জন্য সেই খবরটি প্রকাশিত করা। এখন সারা বিশ্বের প্রতিটা দেশে গিয়ে ঢাক ঢোল পিটিয়ে কানে ওই হল্লা লাগিয়ে চিৎকার করে কাউকে বলতে হবে না। আপনার দেশের সরকারের যে অফিসিয়াল পেজগুলো আছে, প্ল্যাটফর্মগুলো আছে, আপনার দেশের সরকার যে জায়গায় দাঁড়িয়ে তাদের দেশের ভাবমূর্তি সারা বিশ্বকে দেখায়, সেই জায়গায় আপনাকে একটি বিজ্ঞপ্তি দিতে হবে যে পাকিস্তানের এরকম কিছু সেনা প্রধান, উচ্চপদস্থ কর্মকর্তারা এতদিনের জন্য আমাদের দেশের সফরে এসেছে। কিন্তু আপনারা সেটা নিয়ে একদম চুপ, পুরো গোপন, পুরো পুরো বিষয়টাকে চেপে যেতে চাইছেন। এখানেই আমাদের উদ্বেগ। যখন মানুষ কোনো ভালো কাজ করে, উন্নতির কাজ করে, দেশের উন্নয়নের কথা ভেবে কাউকে দেশে নিয়ে আসে, তখন তারা চিৎকার করে করে সবাইকে জানায় যে অমুক দেশের অমুক একজন পার্সন আমাদের দেশে এসেছে। কিন্তু পাকিস্তান, বাংলাদেশ, আচ্ছা আমি যাচ্ছি না, ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না, ওটা আপনাদের কাছে একেবারে আব্বাজানের মতো, তাই ওই প্রসঙ্গে আমি ব্যক্তিগতভাবে ঢুকছি না। এখন পাকিস্তানের একজন সেনা কর্মকর্তা, উচ্চপদস্থ হাই র্যাঙ্কিং টপ অফিসিয়াল আসলো, এত বছর পর আসলো, এত ঘোর প্যাঁচের একটা সম্পর্ক বাংলাদেশের, এই অবস্থায় একজন অফিসিয়াল আসলো আর আপনারা পুরো ব্যাপারটাকে বেমালুম হজম করে গেলেন। সুতরাং ডাল মে তো কুছ কালা হে ভাই, জরুর কুছ কালা হে। এই জন্যই আমাদের উদ্বেগ এখন বাড়ছে। কেন আপনারা একদম চুপ রয়েছেন? দেখুন রিপোর্টে এখানে খুব আনন্দবাজার খুব সুন্দর করে এই জিনিসটাকে তুলে ধরেছে। এখন এই যে বলছি না যে এই বিষয়টাকে চেপে যাওয়া হচ্ছে, এই যে খবরটা, এই যে আপনার এই পাকিস্তান আইএসআই এর প্রধান ঢাকা সফরে এসেছেন, এই যে খবরটা, এটা আপনি একমাত্র ইন্ডিয়ান মিডিয়া ছাড়া কোথাও খুঁজে পাবেন না। এবং ইন্ডিয়ান মিডিয়াতে আজ দুপুরের পর এই খবরটা একেবারে ভাইরাল হয়ে ছড়াচ্ছে, শুধু পুরোপুরি একেবারে কভার করে ফেলেছে। কিন্তু বাংলাদেশের একটা গণমাধ্যমেও আপনি এই বিষয়ের কোনো আর্টিকেল খুঁজে পাবেন না যেখানে বিন্দু বিসর্গ এতটুকু উচ্চবাচ্য করা হচ্ছে যে হ্যাঁ পাকিস্তানের এরকম কেউ এসছে। পুরো বিষয়টাকে একেবারে হজমের গুলির সাথে হজম করে নেওয়া হচ্ছে। তো আনন্দবাজার এই বিষয়ে কি বলছে দেখুন।
পাকিস্তান বাহিনীর এই সফর নিয়ে বাংলাদেশ সেনাদের জনসংযোগ বিভাগ ISPR কোনো ঘোষণা নেই, যেমন ছিল না বাংলাদেশের সেনা কর্মকর্তাদের পাকিস্তান সফর নিয়েও। দলটি ফিরে আসার দুদিন পরে বাংলাদেশের ISPR বিবৃতি দিয়ে জানায়, 13 থেকে 17ই জানুয়ারি পর্যন্ত পাকিস্তান সফরে গিয়েছিলেন লেফটেন্যান্ট জেনারেল কামরুল হোসেনের নেতৃত্বে 6 জন সেনা কর্মকর্তা। অনেকের ধারণা পাকিস্তান সেনাবাহিনীর জনসংযোগ দপ্তর DGPR সেদেশে সফরে যাওয়া বাংলাদেশি সেনা কর্মকর্তাদের ছবি প্রকাশ করে দেওয়ার পরে বাধ্য হয়ে এই বিবৃতি দিতে হয়েছে বাংলাদেশের ISPRকে। তবে এই ISI এইবারের এই পাকিস্তানের ISI কর্মকর্তাদের এই বাংলাদেশ সফর নিয়ে DGPR বা ISPR সকলেরই মুখে কুলুপ। এই জায়গাটাই আমাদের সবথেকে বেশি সংশয়ের বিষয়। কেন আপনারা বেমালুম জিনিসটাকে মানে চেপে যাচ্ছেন? এখন এটা আপনি গায়ের জোরে বলতে পারেন না। যদি আপনি এটা গায়ের জোরে বলেন তাহলে আপনি হচ্ছেন মানে মানে দুনিয়ার একেবারে নিকৃষ্ট একটা অসভ্য জাতি। Sorry to say this language, মানে দুনিয়ার সবথেকে অসভ্য থেকে অসভ্যতম জাতি, এটাই আমাকে বলতে বাধ্য হতে হচ্ছে। কারণ সারা পৃথিবীর প্রত্যেকটা দেশ এই একই প্রোটোকল, একই নিয়ম মেনে চলে। যখনই কোনো দেশের এরকম বিশেষ করে টেনশনের সময় কেউ যাওয়া আসা করে, সবাই বলে, কিন্তু আপনারা চেপে যাচ্ছেন। এবার কেন চেপে যাচ্ছেন সেটাই আমরা একটু বিশ্লেষণ করে দেখি। আর আপনাদের এই চেপে যাওয়াতে আপনারা ঠিক কি করতে পারবেন এবং ভারত কি করতে পারে সেটাও আমার এই ছোট্ট মস্তিষ্কে যতটুকু আমি বিশ্লেষণ করতে পারছি আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, প্রথম কথা হচ্ছে এই হচ্ছে আমাদের ম্যাপ, এই হচ্ছে আমাদের প্রিয় ভারত ও প্রিয় বাংলাদেশ। তো এখন যতটুকু ধারণা করা যাচ্ছে সেটা হচ্ছে পাকিস্তানের এই সেনাদেরকে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে বিশেষত একটা প্রধান কাজে, সেটা হচ্ছে এই যে ভারতের সেভেন সিস্টার রয়েছে, আর এটা বাংলাদেশের হ্যাঁ রংপুর, এই যে রংপুর এলাকাটা রয়েছে আর এই যে ভারতের সেভেন সিস্টার রয়েছে, এখানে কিছু ডিপ্লয় করার প্ল্যানিং চলছে। যেহেতু এই পাকিস্তান সেনা কর্মকর্তাদের ফার্স্ট ভিজিট ছিল আপনার গাজীপুর ওই অস্ত্র কারখানায়, তো ওখানে কিছু তৈরি হবে। সে এবার গাজীপুরটা নিশ্চিত এরকম কোথাও আছে, সেখান থেকে তৈরি হয়ে এই রংপুরে এই সেভেন সিস্টার এলাকাটাতে কিছু ডিপ্লয় করা পরিকল্পনা চলছে, যাতে আপনার এদিক থেকে পুরোপুরি এই ভারতকে চাপে রাখা যায়। যেমনটা পাকিস্তান এখানে পিওকেতে করেছে, এখন আর কিছু করতে পারছে না, পুরো কাশ্মীর আগামী দিনে ইন্ডিয়ার হতে চলেছে, আমরা নেব না। ওই দিকের কাশ্মীরের লোকেরাই সেই রকম জায়গায় চলে এসেছে। তো যেমনটা পাকিস্তান আগে পিওকেতে করার চেষ্টা করেছিল, এদিক দিয়ে মাথা দিয়ে চাপ দেওয়ার চেষ্টা করেছিল, তো সেরকমই এই যে সুযোগটা পাকিস্তান সেনাবাহিনী পেয়েছে, এটা কোনো মতেই হাতছাড়া তারা করতে চাইছে না। এখান থেকে একটা ব্যাপক পরিমাণ প্রেশার ক্রিয়েট তারা করতে চাইছে। কিন্তু এখানে প্ল্যানিংয়ে ভীষণ বড় ভুল হয়ে গিয়েছে যে এখন আর বাইডেন নেই। এবং আজকের সকালের ভিডিওতেই আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এবং আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর দুজনের মধ্যে যে বৈঠক হয়েছে, ভিডিওটা পারলে দেখে আসবেন, ওখানে ইন ডিটেলস আলোচনা করেছি কি কি হওয়ার সম্ভাবনা আছে না আছে। তো সেখানে একটা বিশেষ বিষয় যেটা ছিল সেটা হচ্ছে, আমেরিকা এখন সোজা সাপটা বলেছে মুক্ত ও স্বাধীন ইন্দো প্যাসিফিক আওতার মধ্যে দুজনের বন্ধুত্ব হচ্ছে। সুতরাং এখানে পাকিস্তান একটা মহা ভুল করে ফেলেছে, সেটা হচ্ছে এখন বাইডেন নেই, এখন ট্রাম্প আছে আমেরিকার ক্ষমতায়। তো এখান থেকে যদি পাকিস্তান এবং আমাদের বর্তমান বাংলাদেশ সরকার মনে করে যে এই সেভেন সিস্টারে এখানে তারা চাপ প্রয়োগ করে ভারতের উপরে কিছু কৌশলগত অ্যাকশান নিতে পারবে, তাহলে মনে হয় না তাদের এই প্ল্যান সাকসেসফুল হবে। এখন হ্যাঁ, হতে পারে, সেটা 10% পসিবিলিটি যে তাদের এই প্ল্যান সাকসেসফুল হবে। আর 90% পসিবিলিটি কি জানেন? যদি এখন ইউনূস সরকার এবং পাকিস্তান সেনাবাহিনী এখান থেকে কিছু ইনফিল্ট্রেশন করানোর চেষ্টা করে বা কিছু ডিপ্লয় করানোর চেষ্টা করে, তাহলে I am sorry to say বাংলাদেশের এই যে মাথার ভাগটা আছে এটা হয়তো কেটে যেতে পারে। যেমনটা আজ থেকে অনেক বছর আগে কাটাকাটি হয়ে গিয়েছিল, সেরকম আবারও এটা বলতে আমার খুব খারাপ লাগছে, কারণ বাংলাদেশ একটি সার্বভৌম স্বাধীন রাষ্ট্র, কিন্তু সেই স্বাধীন রাষ্ট্রে আজ যা হচ্ছে এবং মোহাম্মদ ইউনূস যদি এরকম একটা অ্যাকশান নেয়, তাহলে ভারতের মোদী সরকারও এই সুযোগের সদ্ব্যবহার অবশ্যই করবে। যেমন পাকিস্তান সেনাবাহিনীর মদতে বাংলাদেশের ইউনূস সরকার এরকম কিছু করার পরিকল্পনা করছে, সেটাকে সুযোগ হিসাবে দেখছে, সেরকমই বাংলাদেশের এই মাথাটাকে কেটে এখানে আবারও একটা নূতন দেশ গড়ার যে সুযোগ, সেটাকে আশা করি মোদী সরকার হাতছাড়া করবে না। এবং মোদী সরকারের এই নির্বাচনে যে আর কি সমর্থনটা কমেছে, হারিয়েছে, সেটা আরও বহুগুণ বেড়ে যাবে। আপনারা তো একটা জিনিস জানেন, তাই না, যে যখনই এরকম টাইপের কোনো অ্যাকশান কোনো দেশের প্রধানমন্ত্রী নেয়, তখন তার জনসমর্থন আরও দুগুণ চারগুণ পাঁচগুণ বেড়ে যায়, কারণ দেশে একটা রাষ্ট্রীয়বাদের একটা ঢেউ চলে আসে যে আমার দেশ এই করে দেখিয়েছে। এই যে একটা রাষ্ট্রবাদের ঢেউ, সেই রাষ্ট্রবাদের ঢেউটা সেই মন্ত্রীকে আরও তার জনপ্রিয়তা বাড়িয়ে দেয়। তো মনে হয় না মোদী সরকার সেই সুযোগটা হারাবে। তবে ভারত সরকার এত তাড়াতাড়ি এরকম কোনো অ্যাকশান নেবে না, একদম শেষ পর্যায়ে এসে অ্যাকশান নেবে। তখন এই বিষয়ে বিস্তারিত সমস্ত কিছু আপনাদের সামনে রাখলাম। এখন চুপি চুপি পাক আর্মি আইএসআইয়ের উচ্চপদস্থ কর্মকর্তারা বাংলাদেশ ভ্রমণ করছে, এটা তো আর ওই চা খেতে তারা আসেনি, বা বাংলাদেশে কোনো ইন্ডাস্ট্রি তৈরি করতে তারা আসেনি, বা বাংলাদেশের IT ফিল্ডকে উন্নত করতে তারা আসেনি, বা বাংলাদেশের অর্থনীতিকে এগিয়ে দিতে তারা আসেনি। এটা আমিও জানি, আপনিও জানেন, সারা বাংলাদেশের লোক জানে। কিন্তু তাহলে কেন এসেছে সেটা তো সোজা সাপটা হিসেব আমরা বুঝি, তাই না? যে ৭১-এ তারা যেভাবে জুতো খেয়েছিল, জুতো খেয়ে মুখ লাল করে দিয়েছিল মুক্তিযোদ্ধা বাহিনী, সেই বাহিনীর উপরে আজ প্রতিশোধ নিচ্ছে ইউনূস সরকারের এই প্রশাসন। দেখুন, আমি তাদের হয়ে বলছি না, আপনারা যে কর্মকাণ্ডগুলো করছেন সেটাই প্রমাণিত করে। আওয়ামী লীগের লোকেদের যেভাবে ধরে ধরে মারছেন, জেলে ভরছেন, সেটাই প্রমাণিত করে। তো এখন ইউনূস সরকার এবং তার দলবল এইভাবে প্রতিশোধ নিচ্ছে মুক্তিযোদ্ধা বাহিনীর উপরে। আর ওদিক দিয়ে তাদের বড় ভাই পাকিস্তান, তাদের যে জুতোটা খেয়েছিল তারা ৭১ সালে, সেই প্রতিশোধটা আবার ভারতের উপরে তাদেরকে তো নিতে হবে। তো সেই জন্য এখন বাংলাদেশের মাধ্যমে তারা এখানে কিছু একটা চাপ, হ্যালো স্যার একটু পরে একটু করছি, দাঁড়ান একটু রেকর্ড করছি। এখন এখানে তো একটা চাপ তৈরি করবে, তাই না? তো সেই আর কি বিষয়টাই তারা চেষ্টা করছে, কিন্তু হ্যাঁ, সফল হওয়ার সম্ভাবনা আছে। এখন তাদেরও তো একটা মনে আশা আছে না যে এত বছর পর এরকম একটা সুযোগ আমরা পেয়েছি, তো তারা কি সেই সুযোগটা হাতছাড়া করতে চাইবে? কখনোই চাইবে না। তো এখন দেখা যাক কে কার কর্মে সফল হয়। কমেন্ট বক্সে অবশ্যই যাওয়ার আগে আপনাদের মতামত জানিয়ে যাবেন, এবং আমার যে এই ধারণা, এই ধারণাতে আপনারা কিছু কি যুক্ত করতে চান নাকি এটাই সঠিক, কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে এতটা সময় দেওয়ার জন্য।